Same thing can be repeated when your leaders will visit. Please remember this. It is not proper. You are my brother and sister. Don't do politics here. It is very easy to do the politics.
দেখুন, আরজিকরের ব্যাপারটা সমস্ত পৃথিবী জুড়েই একটা আলোড়ন তুলেছে।
I can't hear. Speak more loudly. Speak more loudly, please.
হ্যাঁ,
সেই পরিপ্রেক্ষিতে Paschimbanga থেকে সে মুখ্যমন্ত্রী যাক আর যেই যাক, এই প্রসঙ্গটা উঠবেই, এটা খুব স্বাভাবিক প্রক্রিয়া।
I don't mind. Please raise your voice. It is a democracy. Please raise your voice. I listen. I will listen carefully.
হ্যাঁ,
এখন সেখানে মুখ্যমন্ত্রী উত্তর দেবেন না দেবেন সেটা তার ব্যাপার।
You know the case is sub judice, and also it is central
হ্যাঁ।
তবে এটা যারা গিয়েছিলেন মুখ্যমন্ত্রী, এটা তো এক্সপেক্টেডই ছিল যে উনি যখন যাবেন তখন এই প্রশ্নটা উঠবেই।
government has taken over. It is not with us. Please don't do politics here. It is not a political state. That you can do it with me in my state, not here.
পশ্চিমবঙ্গের যে জ্বলন্ত সমস্যা, সেই সমস্যাগুলোকে তো উনি এড়াতে পারবেন না।
And you know better than me the cow planting and all.
এটা তো, আর বিশেষ করে আরজিকরের ঘটনাতে সমস্ত ভারতবর্ষ জুড়ে উত্তাল হয়েছে, একই সঙ্গে সমস্ত পৃথিবীতে এটা নিয়ে তার একটা মানে ঢেউ উঠেছে, প্রতিবাদের ঢেউ উঠেছে।
I don't, this is absolutely you are lying. Brother, you don't do it, brother. Don't do it, brother. Don't do it. I have a special affection for you. We love all of you.
সুতরাং স্বাভাবিকভাবেই উনি বলতে গেলে প্রশ্নটা উঠবে, এটা তো নতুন কিছু ব্যাপার নয়।
But don't try to make it into a political platform. If you want to make it a political platform, go to Bengal
উনি উষ্মা প্রকাশ করেছেন কালকে
সেটা উনি উষ্মা প্রকাশ করতে পারেন, আনন্দিত হতে পারেন, সেটা ওনার ব্যাপার।
and tell your party to be more strong and more stable, to a fight against the communal people.
তবে এটা ওঠাটা খুব স্বাভাবিক প্রক্রিয়া। এখন উনি উষ্মা প্রকাশ করেছেন, সে তো উনি এখানে উষ্মা প্রকাশ করেছেন।
Don't fight with me. Just show me one photo.
উষ্মা প্রকাশ করেছেন কারণ অভিযোগটা ওনার প্রশাসনের বিরুদ্ধে, কারণ উনি নিজে স্বাস্থ্যমন্ত্রী, উনি নিজে মুখ্যমন্ত্রী, তার ফলে ওনার বিরুদ্ধে যখন অভিযোগ তখন তো উষ্মা প্রকাশ হতেই পারে, করতেই পারেন উনি।
Yes, I'll give you reply. Wait, wait, wait a minute. This is you here. This is you want to kill me. I was about to die.
সেটা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ নয়।
This is your atrocities. Just see.
প্রশ্নটা হচ্ছে যে প্রশ্নটা এই যে আরজিকরের যে ঘটনাটা ঘটেছে
Just have a look. Have a look.
হ্যাঁ,
How you...
এবং উনি যখন বক্তৃতা দিতে গেলেন
This is not a drama
হ্যাঁ,
তখন এই প্রশ্নটা তো আসবে, খুব স্বাভাবিকভাবেই আসবে।
platform. This is a platform where you have to allow the people to listen.
এবং যেখানে পশ্চিম এই যে ইংল্যান্ডের বুকে অসংখ্য Doctor যারা Bharatvarsha থেকে গেছে,
Don't behave like this. Don't behave like this. It is a misbehaving. You,
হ্যাঁ।
instead of insulting me, you are insulting your own institution.
কারণ এমন একটা দেশ England যেখানে অসংখ্য মানুষ যারা এখানকার ভারতীয় তারা ওখানে চিকিৎসা স্বাস্থ্যের জন্য পড়তে যান কিংবা ওখানে চিকিৎসাতে রত, তার ফলে সেটা স্বাভাবিক।
Don't disrespect your institution. You can disrespect me, but you cannot disrespect your institution. I am humble. You cannot disrespect.
এবং এটাও স্বাভাবিক, England এমন একটা দেশ যেখানে ইংরাজি ছাড়া Bangla ভাষা বা বাংলা ভাষায় মাতৃভাষায় হিসেবে সেখানে সেকেন্ড লার্জেস্ট ইংরাজির পরেই ওখানে, যেখানে মাতৃভাষাতে যারা Bangla ভাষা।
I am so happy. I am so happy. Everywhere, this is their habit.
সুতরাং এই প্রশ্নগুলো স্বাভাবিক, যে প্রশ্নগুলো আরজিকর নিয়ে এসছে, সিঙ্গুর নিয়ে এসছে, হতেই পারে।
They cannot change their habit. This is their habit everywhere, wherever I go.
সেটা ওনার, উনি কিভাবে উত্তর দেবে সেটা ওনার ব্যাপার, উনি কিভাবে রিয়াক্ট করবেন ওনার ব্যাপার।
I am for all. I am for all. I am for Hindu, Muslim, Sikh, Isai.
এখানে scam হয়েছে, Education সিস্টেমে scam হয়েছে, সেটা ওখানে আসেনি।
I am for all.
এসছে কোনটা? আর জি কর। কারণ আর জি কর তো একটা পৃথিবী জুড়ে একটা বহু চর্চিত বিষয়বস্তু, একটা লোকে ধরে নিচ্ছে একটা প্রাতিষ্ঠানিক মার্ডার একটা, সেই জন্যই ব্যাপারটা নিয়ে তো হয়ে যাচ্ছে।
Mention only one caste, mention all the caste together.
ঠিক আছে, ঠিক
When your
আচ্ছা, আপনি কেমন আছেন?
আছে, ধন্যবাদ।
same thing can be repeated when your
এমনি ভালো আছি go.
আচ্ছা।
leaders will visit. Please remember this, it is not proper.